ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, আয় মেরে আল্লাহ, পবিত্র জুমার নামাজের পর আল্লাহ আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে, মাদ্রাসার তলেবে আলেমদেরকে নিয়ে, হাফেজ ছাত্রদেরকে নিয়ে, হাফেজে কোরআনদেরকে নিয়ে আল্লাহ আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের সমস্ত ইবাদত বন্দেগীগুলো কবুল করে নেন। নামাজের হাদিয়া, দোয়া দুরুদের হাদিয়া, কোরআন তেলাওয়াতের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা আতহারে পৌঁছায়া দেন। বিশেষ করে আমাদের মুরব্বিয়ানে কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকলের রুহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। কার জানি মা দুখুনি অন্ধকার কবরে শুয়ে আছে রে আল্লাহ, কার জানি আদরের আব্বাজান অন্ধকার কবরে শুয়ে আছে রে আল্লাহ। আল্লাহ, ওই মা বাবার কবরকে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন। আয় আল্লাহ, এখানে যারা উপস্থিত আছেন আপনার সমস্ত বান্দাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, সমস্ত তলাবাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার এক বান্দা অসুস্থ, ভাই মোহাম্মদ জনাব লিটন আহমেদ, আল্লাহ, আল্লাহ আপনার বান্দাকে আপনি সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দা লিটন সাহেবকে পূর্ণাঙ্গ সুস্থতা দান করেন। আয় আল্লাহ, আপনি মাওলা যদি রহম করেন, আয় আল্লাহ, আর কারো কোনো হাত থাকবে না। আপনি খাস রহমত দিয়ে আপনার বান্দাকে সুস্থতার নেয়ামত দান করেন। আয় আল্লাহ, এমনও দেখা গেছে কঠিন রোগে আক্রান্ত, কিন্তু আপনার মাওলার রহমের কারণে আপনার বান্দা আরো দীর্ঘদিন দুনিয়াতে বেঁচে ছিলেন। আয় আল্লাহ, আপনার কুদরতি হাতে আল্লাহ আপনার বান্দা লিটন সাহেবকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আপনি তার আত্মীয় স্বজন যারা আছেন সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। সকলকে সবর জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এতিমখানার এতিম ছাত্রদেরকে নিয়ে, অসহায় তলাবাদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, আপনার খাস রহমত দিয়ে আল্লাহ আপনার বান্দাকে আপনি সুস্থ করে দেন।
يا شافع الأمراض، يا شافع الأمراض، يا رافع الدرجات، يا حلال المشكلات، يا حلال المشكلات، يا مسبب الأسباب، يا حي يا قيوم برحمتك أستغيث. আয় আল্লাহ, আপনি আমাদের সমস্ত দোয়াগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা আপনি কবুল করে নেন। আমাদের সমস্ত সমস্যা আপনি দূর করে দেন। আয় আল্লাহ, আপনার গায়েবী মদত সাহায্যের মাধ্যমে আমাদের সমস্ত বিপদগুলো দূর করে দেন। সারা বাংলার জমিনে প্রত্যেকটি মুসলমানদেরকে আপনি জালেমের হাত থেকে হেফাজত করেন। সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি জালেমের জুলুম থেকে হেফাজত করেন। আল্লাহ, বিগত দিনেও যত ওলামায়ে কেরাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, সকলের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দেন। আয় আল্লাহ, এখনো যারা জীবিত আছেন, আল্লাহ, সমস্ত ওলামায়ে কেরামদেরকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, আমরা এখানে যারা হাত উঠাইছি সকলকে আপনি কবুল করে নেন। দ্বীন ও ইসলামের খাদেম হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সমস্ত তালেবে আলেমদেরকে হক্কানি রব্বানি হাফেজ আলেম মুফতি মুহাদ্দিস হিসেবে কবুল করে নেন। আল্লাহ, সকল তলাবাদেরকে দ্বীনের বড় দায়ী হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, এখানে যে যে পেরেশানিতে আছে, আল্লাহ, আপনি সকলের মনের খবর জানেন, আপনি আল্লাহ সকলের মনের পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ, আপনার বান্দা, আপনার আরো এক বান্দার মেয়ে অসুস্থ, আল্লাহ আপনি সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, আপনি খাস রহমত দিয়ে আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের সমস্ত দোয়া মোনাজাত কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহ আপনি ক্ষমা করে দেন। জিন্দেগির গুনাহ ক্ষমা না করে আমাদের কাউকে আপনি মৌতের বিছানায় শোয়াইয়েন না। আয় আল্লাহ, ওই জাহান্নামের আসামি বানাইয়া আমাদের কাউকে আপনি মৃত্যুবরণ করাইয়েন না। নবীজিকে স্বপ্ন যোগে না দেখাইয়া মৌত দিয়েন না। আল্লাহ, ময়দানে হাশরে গুনাগার গুনাগার বান্দা বলে ডাক দিয়ে বেইজ্জতি করিয়েন না।
আল্লাহ, আমাদের সকলকে আপনি হজ্জে বাইতুল্লাহ নসিব করিয়েন। আল্লাহ, আপনার হাবিবের রওজার পাশে দাঁড়ায় দাঁড়ায় সালাতু সালাম পেশ করার তৌফিক দান করিয়েন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين। মৌতের বিছানার দিন মুখে মুখে পড়াই দিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।